তাড়াতাড়ি উস্তাদের কথা মতো এই গাড়ির নাম্বার প্লেটটাকে বেলুনের মতো ফড়িয়ে উড়িয়ে দিতে হবে। এই তো উড়িয়ে দিচ্ছি।
ভাই তোর গাড়ির নাম্বার কত? এই তো পঁচাশি চৌত্রিশ।
এই তো তাড়াতাড়ি উঠে যা, ওটা শেষ। এবার তাড়াতাড়ি আরেকটা নাম্বার বসে দেই। তো এ বসে দিলাম, এবার একশো তেইশ লেখা দিলাম। এবার যা ওস্তাদ, কাম সেরে ফেলেছি।
এই তো ঠিক করেছিস, এবার দেখ আবার খেল। ভাই তুই আবার বলতো গাড়ির নাম্বার বল। পঁচাশি চৌত্রিশ। নাম্বার তো ঠিক আছে, দেখিস কিন্তু। হে আমার নাম্বার ঠিক আছে, তাহলে চল আমার সাথে। এই দেখ আলার পোলা, তোর গাড়ির সাথে তো নাম্বার মিলে না, কাগজের কোনো মিলে নেই গাড়ির নাম্বারের সাথে, ভালো করে চেয়ে দেখ। কি বলেন স্যার, দেখি তো চেয়ে। আরে দেখি, আরে এটা কি করে হলো? একটু আগেও তো আমার নাম্বার ঠিকঠাক ছিল, এখানে এখানে একশো তেইশ কে লিখছি। দেখ আমার তো মনে হচ্ছে তুই দুই নম্বর, না হলে তোর গাড়ির কাগজপত্র দুই নম্বর। জেলে যেতে না চাইলে ফাইন দে। ফাইন ফাইন কই পাবো আমি? তাড়াতাড়ি ফাইন দে। বের করতেছি, তাড়াতাড়ি ফাইনটা দিয়ে দে। এই নেন সব ফাইন দিয়ে দিছি। ওকে তাহলে গাড়ি দিয়ে যা এখন। তে কাগজটা দেন তো। এই নে তোর কাগজ, এবার এই নে তোর আইডি কার্ড, সব নিয়ে যা এখান থেকে। কি রে এখনো তার একটা মুরগা আসে না? আ কই যে পাই এখন। আরে এরা আবার কারা? আমার ডিউটিতে এরা কে কাজ করতেছে? দেখি তো কল করে। আরে ভাই কল করে তাড়াতাড়ি দেখে। আরে ভাই আমার ডিউটিতে আবার কাকে নিয়োগ করলে ভাই আমাকে বলো তো? হ্যাঁ তাহলে কেউ নেই, তাহলে এরা কারা? ওদেরকে আমি এক্ষুনি চেক করবো, দেখি আমাকে ওরা কি করে। আমি গাড়ি থামাবো না, আমি ওদেরকে ওভারটেক করে চলে যাবো। ওই গাড়ি থামাও, ওই গাড়ি থামাও, এই গাড়ি থামাও বলছি। এই হালাপোলা তুই কই যাস? এই হালাপোলা, এই এটা কই যাচ্ছে? এই তো তারা বলছি, তাহলে খুব খারাপ হয়ে যাবে। এই তারা বলছি, এই তারা বলছি।
এই দাঁড়া দাঁড়া, গাড়ির কাগজ না দেখে কই যাচ্ছ? তাড়াতাড়ি কাগজ বের করো, না হলে তোমাকে আবার পুলিশ করে দেবো।
আরে ভাই কাগজ তো নেই, সারেন আমাকে প্লিজ। সেকেন্ড পার্ট দেখতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।